আজকে আমি একটা সত্যিকারী ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একবার গুলশান ডিসিসিতে গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে একটা মেয়ে একটু খোলামেলা পোশাক পরে এসেছে, আর তার সাথে সম্ভবত তার ছেলে বন্ধু বা বয়ফ্রেন্ড বা হাজবেন্ড যেটাই হোক না কেন আছে। তো সে হচ্ছে বডিগার্ডের ভূমিকায় আছে। সে শক্ত টক্ত মুখ করে এমন ভাবে মানে গার্ড দেওয়ার চেষ্টা করছে যাতে মেয়েটার খোলামেলা পোশাক অন্য কেউ দেখতে না পারে। তো বেচারাকে দেখে আমার খুব দুঃখ লাগলো যে এরকম একটা মেয়ের সাথে সম্পর্কে জড়ানোর জন্য এই বেচারা কতটুকু এফোর্ট দিয়েছে, টাইম নষ্ট করেছে, লাইফ থেকে কতগুলো বছর তার চলে গেছে, হয়তো বা জানতেও পারবে না, এবং বিনিময়ে পাবেটা কি? সারা জীবন তো গার্ড দিতে পারবে না। একটা সময় তো যে বিয়ে করে তখন তো দেখা যায় যে নিজের ব্যবসা বা কাজে যেতে হবে, তখন কিভাবে গার্ড দিবে? কিন্তু মেয়ে তো খোলামেলা পোশাক পরে অভ্যস্ত, খোলামেলা পোশাক পরেই থাকবে। তখন তো অফিসে যে ব্যবসায় যে সারাক্ষণ চিন্তা হতে থাকবে যায় হ্যাঁ কেউ ওর দিকে তাকাচ্ছে না তো, কেউ ওকে ডিস্টার্ব করছে না তো। ভাই, তোমার দরকারটা কি এই ধরনের মেয়ের সাথে সম্পর্কে জড়ানো বা এই ধরনের মেয়েকে বিয়ে করা? কি দরকার আছে এদের পিছনে সময় নষ্ট করা? You are a man, you have to earn money. যখন টাকা কামাবেন, you have the strength to get any women from anywhere of the world. টাকা কামানো আগে শিখেন, আর সাধারণ মেয়ে যারা আপনাকে মানবে, শ্রদ্ধা করবে, তাদেরকে বিয়ে করার চেষ্টা করেন। এই সমস্ত ফাঙ্কি টাইপের মেয়েদেরকে বিয়ে করে ভাই লাইফ যাবে না। বিয়ে করার পরে তারপরে বুঝতে পারবেন আমার এই কথাগুলো সত্যি কিনা। কারণ কতক্ষণ কাট দিবেন, আপনার তো ব্যবসার কাজে দেশের বাইরেও যেতে হতে পারে, তখন কি করবেন? কাজেই বিয়ে করতে হবে এমন মেয়েকে যার কাছ থেকে আপনি শ্রদ্ধা পাবেন, যে আপনার সাথে অনেস্টলি লাইফ লিড করবে। একদম দেখতে আহামরি সুন্দরী, বিশ্ব সুন্দরী, খোলামেলা ড্রেস পরে থাকে, চার পাঁচ জনের সাথে ডেটিং করতেছে একসাথে, আপনি জানেন ও ইতিহাস, চার পাঁচটা ছেলের সাথে প্রেম করে আসছে, তারপরও আপনি তাকে পাওয়ার জন্য একবারে মাঠে নেমে গেছেন, তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন গোলাপ ফুল নিয়ে, হ্যাঁ, তার মোবাইলে SMS পাঠাচ্ছেন, বিভিন্ন ব্লগারদের ভিডিও দেখে বাইরের দেশের শিখতেছেন কিভাবে অ্যাপ্রোচ করা যায়, নিজেকে আরো অ্যাপ্রোচেবল করা যায় এই সমস্ত মেয়ের সামনে। দরকার কি ভাই? এই সময়টা নিজের স্কিল ডেভেলপ করেন, ভালো কিছু শেখেন যাতে টাকা কামাতে পারেন। টাকা এমন একটা পাওয়ার দিবে আপনাকে একটা সময়, যখন এই ধরনের মেয়েরা আপনার সামনে পিছনে ঘুরবে, আপনি পাত্তা দিবেন না তাদেরকে। Believe it or not, এটাই হয় সাকসেসফুল ম্যানদের পিছনে মেয়েরা ঘুরে, তাদের মেয়েদের পিছনে ঘুরতে হয় না, সাকসেসফুল ম্যানদের পিছনে মেয়েরা ঘুরে। ওকে, আপনার ব্রেইনকে মডিফাই করেন, এরকম ভাবে সময় নষ্ট করবেন না কোনো মেয়ের জন্য। দরকার নাই এরকম মেয়ের সাথে আপনার সময় নষ্ট করা।